নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। বঙ্গ রাজনীতিতে এবার নাটকীয় পট পরিবর্তন। হঠাৎ করে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতির পদ থেকে অবসর নিয়ে রাজনীতিতে যোগ, অর্থাৎ আগামী মঙ্গলবার ইস্তফা এবং বৃহস্পতিবার বিজেপিতে যোগদান। তমলুক থেকে বিজেপির এমপির প্রার্থী হয়ে দাঁড় হচ্ছে, অর্থাৎ বিজেপির সাংসদ, নতুন সাংসদ হিসেবে আমরা এবার দেখতে পাবো বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। হঠাৎ এমনটা কেন? এই সিদ্ধান্ত দেখে যারা রাস্তায় আন্দোলন করছে, অর্থাৎ স্বচ্ছ প্রার্থীরা, চাকুরিজীবী প্রার্থীরা যারা আন্দোলন করছে, যারা বিভিন্ন বিষয়ে প্রাইমারি টেট, এসএসসি দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো বা দু হাজার বাইশ প্রশ্নভুল মামলা, S S C group C group D, নবম দশম একাদশ দ্বাদশ বা অন্যান্য রিক্রুটমেন্ট স্ক্যাম বিষয়ে যারা কলকাতা হাইকোর্টে মামলা করেছে বা যারা আন্দোলন করছে এখনো, যারা এখনো চাকরি পায়নি, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই সিদ্ধান্ত দেখে একেবারে তারা হতাশ হয়ে পড়েছে। দেখুন, আপনারা হতাশ হবেন না, খুব ভালো খবর আছে আপনাদের জন্য। আপনারা প্রত্যেকেই যারা র্যাঙ্কের মধ্যে রয়েছে, যারা মেরিটের মধ্যে রয়েছে, যারা পাশ করে রয়েছে, যারা এখনো পাশ করেনি প্রশ্নভুল মামলা থেকে, সবার জন্য একটা গরমাগরম এবং ভালো খবর। এবং যারা রিক্রুটমেন্ট স্ক্যাম বিষয়ে জড়িত, অর্থাৎ এসএসসি দু হাজার ষোলো, group C group D, primary TET দু হাজার চোদ্দো থেকে যারা ইল্লিগালভাবে চাকরি দিয়েছে, অর্থাৎ যে সমস্ত নেতা, মন্ত্রী বা টেকনিশিয়ান বা উচ্চপদস্থ আধিকারিক, হান্ড্রেড পার্সেন্ট তারা এবার তিহার জেল যাচ্ছে। কারণ তমলুক থেকে দাঁড়াতে চলেছে এবার সেই বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবং একশো শতাংশই নিশ্চিত তিনি তমলুক থেকে জিতবেন এবং জেতার পর পূর্ণাঙ্গ ভারতের পূর্ণাঙ্গ আইনমন্ত্রী তাকেই করা হবে, এমনটাই আমরা সূত্র মারফত এই মুহূর্তে জানতে পারলাম। আরেকটি বড় খবর শুনবেন, পা থেকে মাটি সরে যাবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে রাজ্য রাজনীতি, দেশ বিদেশ, খেলাধুলা, শিক্ষা সমস্ত আপডেট পেয়ে যাবেন। দেখুন, বোরানগরের টিএমসির বিধায়ক, হ্যাঁ তৃণমূল কংগ্রেসের বিধায়ক তাপস রায় এবার টিএমসি ছাড়ছে, অর্থাৎ তৃণমূল ছেড়ে এবার অন্য রাজনৈতিক দলে যোগ দিতে চলেছে তাপস রায়। বোরানগরের টিএমসির বিধায়ক টিএমসি থেকে ইস্তফা। কুণাল ঘোষ এবার টিএমসির বিভিন্ন পদ থেকে ইস্তফা। একশো শতাংশই নিশ্চিত থাকুন, বোরানগরের বিধায়ক তাপস রায় টিএমসি ছাড়ছে। সম্ভবত এমনটাও হতে পারে যে কুণাল ঘোষও টিএমসি ছাড়তে পারে। টিএমসির মধ্যে একটা গোষ্ঠী কোন্দল, আমার মনে হচ্ছে দু হাজার ছাব্বিশের আগে ঢাকি সমেত না বিসর্জন হয়ে যায় গোটা টিএমসি দল।
দেখুন, যারা রাস্তায় আন্দোলন করছেন চাকরির জন্য বা যারা বিচার চাইছেন কলকাতা হাইকোর্টে, যারা এখনও চাকরি পাননি, তারা হতাশ হয়েছে। দেখুন, আপনারা হতাশ হবেন না। কেন হতাশ হবেন না? দেখুন, কারণটা শুনুন। একশো শতাংশ নিশ্চিত থাকুন, মঙ্গলবার ইস্তফা দিচ্ছে বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বৃহস্পতিবার বিজেপিতে যোগদান করছে এবং সেই দিনই তমলুকের প্রার্থী হয়ে তার নাম ঘোষণা করবে বিজেপি। দেখুন, তমলুকে এবার দাঁড়াতে চলেছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনারা জেনে গেছেন এবং একশো শতাংশই নিশ্চিত অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেখান থেকে জিতবেই জিতবে, পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না। তিনি একেবারে স্বচ্ছ মুখ, তিনি যেখানেই দাঁড়াবে সেখানেই জিতবে। একশো শতাংশ তমলুক থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির হয়ে দাঁড়াচ্ছে, তিনি জিতবে। এবং আমরা দিল্লি থেকে এই মুহূর্তে খবর পেয়েছি যে তাকে পূর্ণাঙ্গ আইনমন্ত্রী করা হবে এবং তার নিয়ন্ত্রণে থাকবে, তার হাতের মুঠোয় থাকবে সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্ট। এবং কলকাতা হাইকোর্টের যে সমস্ত বিচারকরা স্টে অর্ডার দিয়েছিল, দেখুন ঘুষ ঘাস খেয়ে অনেকে কিন্তু ঘুষ ঘাস খাচ্ছে কলকাতা হাইকোর্টের বিচারকরা। অনেক বিচারকরা ভালো রয়েছে এবং কিছু কিছু বিচারকরা চটি চাটা বিচারকরা তাদের পিঠের চামড়া তুলে নেবে। এবার হান্ড্রেড পার্সেন্ট তিনি আইনমন্ত্রী হচ্ছেন এবং যে সমস্ত বিচারকরা স্টে অর্ডার দিয়েছিল এবং যে সমস্ত বিচারকদের পাটনা বা অন্যান্য হাইকোর্টে প্রেরণ করা হয়েছে, ট্রান্সফার করা হয়েছে, তারা এখনও যায়নি। হান্ড্রেড পারসেন্ট আপনারা বেগটেক গুছিয়ে নিন। এবং যারা যারা যে সমস্ত বিচারক কালো কোটধারী বা কালো কোট পরিধানকারী যে সমস্ত ব্যক্তিরা রিক্রুটমেন্ট স্ক্যাম বিষয়ে যুক্ত রয়েছেন, তিহার জেল যাওয়ার জন্য আপনারা প্রস্তুত থাকুন। এবং তিহার জেলে তিহার জেলে দুটো স্পেশাল সেল বানানো হচ্ছে, একজন মহিলার জন্য এবং একজন ভাইপোর জন্য, অর্থাৎ এবির জন্য। দু হাজার ছাব্বিশের আগে বহু বিধায়ক তিহার জেল যাচ্ছে এবং টিএমসি ঢাকি সমেত বিসর্জন হচ্ছে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।